আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আর একটা খবর, দুঃখজনক খবর বা বেদনাদায়ক খবর নিয়ে এলাম। তো খবরটা হচ্ছে যে আবার এক শয়তান, আবার এক যাকে বলা হয় হিন্দু মুসলমান যে ভাইচারা আছে, যে ভাই ভ্রাতৃত্ববোধ আছে, যে আমরা মনে করি যে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই। তো এই যে ভাইচারা আমরা পোষণ করি, তো কারো কাছে ভালো হয়, কারো কাছে খারাপ হয়, এটা সবাই জানেন। কেউ এটাকে ভালো চোখে নেই, কেউ এটাকে খারাপ চোখে নেই। আর ভারতের মধ্যে বা আমাদের এই উপমহাদেশের মধ্যে আমরা সবাই অতীতকাল থেকে আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান হোক বা বৌদ্ধ ধর্ম হোক, সবাই একসাথে থেকে আসছি। এটা বিবিধতার দেশ, এটা বিভিন্ন ধর্মের দেশ। এত ধর্ম, এত বর্ণ, এত ভাষা আর কোথাও বলা হয় না। আর একে অপরকে আমরা শ্রদ্ধাও করি, একে অপরকে আমরা ভালোবাসি। তো এই ভালোবাসার মধ্যে কেউ কেউ এমন শয়তান আছে বা কেউ কেউ এমন দুষ্ট লোক আছে যারা কি করে এই ভ্রাতৃত্ববোধকে পছন্দ করে না। নিজের স্বার্থে হোক, চাহে রাজনীতির স্বার্থে হোক, যাই হোক, তারা কি করে না, তারা পছন্দ করে না। তারা একে অপরের সাথে সবসময় ঝগড়া বিবাদ করে তাদের মুনাফা, তাদের লাভ খুঁজে সবসময়, তাদের স্বার্থই খুঁজে সবসময়, যে কেউ ভালোর জন্য করে, কেউ খারাপের জন্য করে, একে অপরের মধ্যে দ্বন্দ্ব লাগানো। তো ইতিপূর্বে একজন মহারাষ্ট্রের এক পণ্ডিত ভাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছিল। আজও এক পণ্ডিত ভাই আমাদের ইউপির, সেও আজকে বা কদিন হলো তার ফটোটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এর নাম হচ্ছে ইয়াতি নরসিংহানন্দ সরস্বতী। সেও কি করেছে, সেও অভদ্র ভাষায় কথোপকথন বলেছে, যেটা আমি ভিডিওতে দেখাতে পারবো না আর বলতেও পারবো না। এত বাজে মন্তব্য করেছে সে, এত বাজে মন্তব্য করেছে যে তার উচ্চারণ, কথাগুলো উচ্চারণ করাও আমাকে এমন ঘৃণা বোধ হচ্ছে। তো আমার বক্তব্য হচ্ছে যে এই যে তারা এভাবে একের পর এক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এভাবে বক্তব্য দিয়ে যাচ্ছে, আর সরকার আর আমাদের প্রশাসন সেটা চুপচাপ করে মেনে নিচ্ছে, এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব নয়। অবশ্যই তাদের যে লোকগুলাই বলছে, যে ভাইটা এর আগে যে ভাইটা বলেছিল, এখন যে নরসিংহানন্দ নামে এই পণ্ডিত মহাশয় বলছেন এই কথাগুলো, অবশ্যই এর পিছনে কেউ না কেউ এমন শক্তি আছে তার পিছনে, যেগুলোকে তারা বলাচ্ছে বা এগুলোকে তারা করাচ্ছে, যাতে করে মুসলিম আর হিন্দুর মধ্যে আর আমাদের মধ্যে, হিন্দু আর মুসলমানের মধ্যে একটা বিবাদ সৃষ্টি হয়, একটা ঝগড়া সৃষ্টি হয়। তো আমি বলতে চাইবো প্রশাসনকে যে এগুলো আপনারা ধ্যান রাখেন। এই যে বক্তব্যগুলো করছে, এই যে মন্তব্যগুলো করছে, বাজে মন্তব্যগুলো, এগুলোতে লাগাম লাগানো হোক, এগুলোর বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হোক। বিশেষ করে এই দুজন বলল, এর আগেই একজন বলেছে, এখনও একজন বলছে, এদের বিরুদ্ধে যথারীতি ব্যবস্থা করা হোক। এটাই আমি প্রশাসনের কাছে, এটা আমি ইউপি পুলিশের কাছে, ইউপি সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা আমাদের দেশটাকে এভাবে, আমাদের এই সমাজটাকে এভাবে বরবাদ হতে দিয়েন না, এভাবে মানে ছিন্ন বিচ্ছিন্ন হতে দিয়েন না, একে অপরকে এভাবে, একে অপরের সাথে এভাবে লড়তে দিয়েন না। আমাদের ইতিহাস আছে যে আমরা একে অপরের সাথে একসাথে থেকেছি, একসাথে চলেছি এবং একে অপরকে কোনো বাজে মন্তব্য করিনি। তো তাহলে এখন কেন এত হচ্ছে? বর্তমান সরকার কি করছে? তারা কি এগুলো দেখতে পায় না? অবশ্যই তারা দেখতে পাচ্ছে। তাদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করব এই লোকগুলোর বিরুদ্ধে যাতে যথাযথ ব্যবস্থা করা হয়। আর আমি মুসলমান ভাইদের অনুরোধ করব, আপনারা কোনো ষড়যন্ত্রেতে পা দিয়ে আপনারা কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, আপনারা কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। শয়তান এটাই দেখে যে শয়তান উস্কানি দেয় আমাদের, তা আমাদের উস্কানির মধ্যে পা দিলে চলবে না।
আমাদের উস্কানির মধ্যে পা দিলে চলবে না। আমাদের ঠান্ডা মাথায় একটু ভেবে চিন্তে কাজ করতে হবে, যাতে করে আমরা এই শয়তানের বিরুদ্ধে লড়তে পারি। সেটা মানুষরূপী হোক আর জিনরূপী হোক, যেরকম শয়তান হোক, আমাদের ধৈর্য হারা হলে চলবে না। আমাদের ধৈর্য ধরে আইনের ওপর বিশ্বাস রেখে কাজ করতে হবে। শয়তান এটাই চায় যে আমরা অধৈর্য হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। এই যে দেখেন ভিডিওগুলো, দেখেন একটু দেখেন, এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন আপনারা যে কিভাবে মানুষ, আমাদের মুসলমান ভাইরা তারওয়াল বল্লম নিয়ে বেরিয়ে গেছে। এগুলো করা ঠিক নয়। দেখেন একটু ভিডিওটা। তো দেখতে পেলেন ভিডিওটা যে আমাদের ভাইরা কিভাবে সব তারওয়াল এবং হাতিয়ার নিয়ে বেরিয়ে গেছে। এটা ঠিক নয়। শয়তান তো এটাই চায় যে আমরা একে অপরের মধ্যে লড়ে খুনাখুনি হয়ে যায়, কিন্তু আমরা এটা করব না। আমাদের আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, আল্লাহর কানুনের উপর বিশ্বাস রাখতে হবে এবং আইনের উপর বিশ্বাস রাখতে হবে। এগুলো করলে আমাদেরই ক্ষতি, এগুলো করলে আমাদের মুসলমান সমাজের ক্ষতি। আমাদের ধৈর্য ধরে আইনের উপর ভরসা রেখে, ভারতের সংবিধানের উপর ভরসা রেখে আমাদের কাজ করতে হবে। এবং এর বিরুদ্ধে এই যে দেখছেন, এই শয়তানের বিরুদ্ধে আমাদের কি করতে হবে? আমাদের রুখে দাঁড়াতে হবে। এরকম আরও অনেক শয়তান আসবে, এরকম আরও অনেক আসবে এমন মানুষ যারা আমাদেরকে উস্কাবে, আমাদেরকে ধমকাবে। আমাদের সেই ধমকিতে, আমাদের সেই উস্কানিতে পা দিলে চলবে না। আমাদের ধৈর্য ধারণ করে আমাদের ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে এগুলোর বিরুদ্ধে। আর ইসলামকে আমাদের আগে জানতে হবে, আর আমাদের এক উম্মত হতে হবে। আমাদের নবী আমাদের এক উম্মত রেখে গেছেন, তো আমাদের সেই নবীর শিক্ষা ভুলে গেলে চলবে না, যাকে তায়েফের মাঠে কাফেরেরা মেরে রক্তাক্ত করে দিয়েছিল, তবুও সে ধৈর্যহারা হননি। তা আমাদের সেরকম ধৈর্য ধারণ করতে হবে। আর এর বিরুদ্ধে সরকারের উপর ভরসা রেখে আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের কি করতে হবে? আমাদের আন্দোলন করতে হবে। এরকম তারওয়াল নিয়ে, এরকম হায়তার নিয়ে এরকম আমাদের বের হলে চলবে না।
তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, একে অপরের খেয়াল রাখেন আর শান্তিপূর্ণভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ করুন, যাতে করে আপনি কেয়ামতের মাঠে বলতে পারেন আল্লাহর কাছে যে আল্লাহ, তোমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তোমার প্রিয় বন্ধু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন শয়তানেরা, কাফেরেরা যখন গালিগালাজ করেছে, তখন আমরাও না হলেও একটু আওয়াজ উঠিয়েছি, একটু প্রতিবাদ জানিয়েছি, এটা আমরা যাতে বলতে পারি। আর সেটা হবে শান্তিপূর্ণভাবে, সেটা হবে অহিংসাবাদী, অহিংসা মধ্যে, কোনো হিংসা, কোনো আন্দোলন, কোনো ঝগড়া বিবাদের মধ্যে নয়। ভালোভাবে, সুষ্ঠুভাবে আপনার নৈতিক চরিত্র দিয়ে আপনাকে কি করতে হবে, প্রতিবাদ জানাতে হবে এর বিরুদ্ধে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমি দোয়া করব আল্লাহর কাছে। আমারও জন্য আপনারা দোয়া করবেন, যাতে করে আমি আপনাদের এইভাবে যে দায়িত্ব নিয়েছি কোরআন দিয়ে জীবন যাপন করার জন্য, বা কোরআনকে আমরা বাস্তব জীবনে কিভাবে আমরা বাস্তব জীবনে কিভাবে অ্যাপ্লাই করে আমরা চলাফেরা করতে পারি, সেই দিকে আমি মুহিম চালিয়েছি, সেটা যাতে আমি সার্থক হই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা নিজের গ্রুপের মধ্যেই, নিজের ফেসবুক আইডির মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফলো করে নেবেন ফেসবুকে দেখে থাকলে, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও জ্ঞানের এবং কোরআনের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।